নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen, আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি দেখুন কিছুটা ময়দা নিয়ে। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো পরোটা। তো এই পরোটাটা বানাতে আমি আজকের এই ময়দা এবং আটার ব্যবহার করব। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটাকে প্রথমে দিয়ে দিচ্ছি, আর এই একই বাটি মেপে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আর এখানে আটাটা আমি ব্যবহার করছি রেশনে যে আটাটা দেওয়া হয়, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, পরিমাণ মতো নুন, সবকিছু একটু মিক্স করে নিচ্ছি।
এবারে
দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চামচ রিফাইন তেল। আর আজকে আমি যেভাবে এই পরোটাটাকে বানাচ্ছি, এই পরোটাটা যদি আপনারা এইভাবে করে বানান দেখবেন ছোট বড় সবাই কিন্তু সুন্দরভাবে এটাকে খেয়ে নিতে পারবে।
এই খুব তো
ভালো করে দেখুন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি কি করছি, অল্প অল্প জল দিচ্ছি আর ডোটাকে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি জলটা ব্যবহার করছি রুম টেম্পারেচারে থাকা জল, কিন্তু কোনো গরম জল ব্যবহার করছি না।
আমি আর এই
ময়দাটাকে একটু কিন্তু আমরা নরম করে মাখবো, খুব একটা টাইট করবো না। আর ঠিক কতটা নরম রাখবো আমি কিন্তু মেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডোটা মেখে নেওয়া হয়ে গেছে।
দেখে
হয়তো বুঝতেই পারছেন আমি কতটা নরম কিন্তু এটাকে রেখেছি। হাতে দেখুন এখনো লেগে যাচ্ছে, চ্যাট করছে।
চারটে
ঠিক এরকম আপনাদের ডোটাকে তৈরি করতে হবে, খুব কিন্তু শক্ত করলে হবে না। এবারে হাতে কিছুটা রিফাইন তেল নিচ্ছি, নিয়ে ভালো করে রিফাইন তেলটাকে জায়গায় লাগিয়ে নিচ্ছি।
সব
দিয়ে এইভাবে করে কি করবো, আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেবো।
আবো
আধা ঘন্টা বাদে আমি আপনাদেরকে এটাকে বেলে দেখাবো। এইভাবে থাকুক, ফিরে আসছি আমরা আধা ঘন্টা বাদে। তো এই যে আধা ঘন্টা বাদে কিন্তু আমি ফিরে এসেছি। এবারে আমি কি করব, ময়দাটাকে আবার একটু ঠেসে নেব। এর মধ্যে আর কিন্তু আপনারা কোনো ময়দার ব্যবহার করবেন না, ময়দা দিলে কিন্তু আপনাদের পরোটাটা খুব একটা ভালো হবে না।
এক্সট্রা তো
মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখান থেকে আমি লেচি করে নেবো। তো যেহেতু আমি পরোটা বানাবো, তো তার জন্য কিন্তু লেচিগুলো একটু আপনাদের বড় বড় করে করতে হবে।
তো দেখুন হবে।
আমি কিন্তু ঠিক এই সাইজের লেচিগুলো করে নিয়েছি।
দেখুন
আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা লেচি নেব আর হাতের তালুর সাহায্যে এইভাবে করে এটাকে আমরা গোল করে নেবো।
এবারে
তো সবকটাই কিন্তু আমি এরকম করে গোল করে নেবো। এবারে চলুন পরোটাগুলোকে বেলে নেওয়া যায়।
তো
তার জন্য কি করেছি, সামান্য কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে এবারে বেলে নেবো। পরোটা কিন্তু আপনারা দুরকম ভাবেতে বানাতে পারেন। একরকম গোল যেরকম রুটি আমরা করি ঠিক ওইভাবে করে কিন্তু আপনারা বেলে নিতে পারেন।
পারেন
যেভাবে তিন কোনা পরোটা আমরা বেলে থাকি সেইভাবে কিন্তু আপনারা বেলে নিতে পারেন।
তো আজকে আমি
আমি তিন কোনা পরোটা বেলে নেবো এটাকে। তো ব্যাস, এর থেকে বেশি আর বেলার প্রয়োজন নেই।
পরোটা
এটাকে আরো সুন্দর সফট এবং নরম তুলতুলে করার জন্য আমি এখানে দিয়ে দিই এক চামচ মতন রিফাইন তেল।
ছি
তেলটাকে দিয়ে সারা দিকে ভালো করে এরকম লাগিয়ে নিতে হবে।
করে
এবার এর মধ্যে ছড়িয়ে দেবো কিছুটা ময়দা। এখানে যেহেতু আমি আটা আর ময়দার ব্যবহার করেছি, আপনারা ময়দা যে কোনো একটা দিতে পারেন।
আটা বা এবারে
পরোটা ঠিক যেমন ভাঁজ করে ঠিক এইভাবে করে এই মাথাটা এইভাবে করে জুড়ে দেবো, এই মাথাটা এইভাবে করে এটাকে দিচ্ছি।
এনে আর জুড়ে
দিয়ে আবারও কিছুটা ময়দা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
দিচ্ছি।
চেষ্টা করবেন যতটা কম ময়দা এটাকে বেলা যায়, হালকা হাতে এটাকে বেলে নেবো।
এবার এটাকে
তো এই দেখুন একটা কিন্তু পরোটা আমাদের বেলা হয়ে গেছে। কি করব, এইভাবে করে সব কটা পরোটা প্রথমে বেলে নেব।
আমি আর পরোটাগুলো
পরোটাগুলো বেলে নেওয়ার পরে যে পাত্রের উপর রাখবেন সেই পাত্রের উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দেবেন, তার উপরে এবারে পরোটাগুলো রেখে দেবেন, আর জড়াবে না।
দিয়ে তাহলে দেখবেন এবারে চলুন ভেজে নেওয়া যাক।
প্যানটাও কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন এখানে দিয়ে দিলাম রিফাইন তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার একটা পরোটা দিয়ে দেবো। পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম হাই করবেন না, একটু মিডিয়ামে রেখে কিন্তু পরোটাগুলোকে এপিট ওপিট করে ভেজে নেবেন।
হাই ফ্লেমে
ভাজতে গেলে দেখবেন আপনাদের পরোটা কিন্তু পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে।
কিন্তু তো এক
পিঠ হয়ে গেছে, তো আর এক পিঠ কি করলাম আমি উল্টে দিলাম।
এই হয়তো
করে একটু হালকা করে হাতে প্রেস দেখবেন আস্তে আস্তে কিন্তু পরোটাটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কিন্তু ফুলছে।
করবো, ফুলে উঠবে।
যতটা তেল দিয়েছিলাম দেখুন একটা পরোটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
তো এই দেখুন
একটা পরোটা ভাজা হয়ে গেছে। আমি কি করছি, এই হয়তো করে সবকটা পরোটা ভেজে নিচ্ছি। তো এই যে বন্ধুরা তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের আমাদের, আশা রাখবো আজকের আমাদের রেসিপি সকলের ভালো লাগবে।
পরোটা।
আর আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে।
আর
একটা পরোটা আমি হাতে করে আপনাদের দেখাই, এই দেখুন কত সুন্দর কিন্তু নরম হয়েছে, একদম কিন্তু পারফেক্ট।
একটা একদম
তো আজকের মতন এতটুকু বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
রেসিপি নিয়ে। ধন্যবাদ।